আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, যারা কৃষিকে ভালোবেসে পড়াশোনার পাশাপাশি এই সেক্টরে আসতে চান তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং খামারি জীবনে সফল হন এ কামনায় আল্লাহর কাছে করি। আজকে একটি ধারণা দেব যেটি আমিও অ্যাপ্লাই করেছি, সেটি হলো যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা ভিডিওতে, পাঁচটি মুরগি দিয়ে শুরু করেন খামার, ইনশাল্লাহ ছাত্র অবস্থায় আপনারা একজন খামারি হতে পারবেন ছ থেকে এক ছ মাস থেকে এক বছরের ভিতর। আপনারা আমার মতো এরকম প্রথম অবস্থায় বাজার থেকে, সাধারণত বাজারে দু থেকে তিন মাস বয়সে এরকম ফাউমি মুরগি ক্রয় কিনতে কিনতে পাওয়া যায়। আপনাদের চারটি মুরগি দু কেজি অথবা আড়াই কেজি হলে আপনাদের তিনশো টাকা করে কেজি হলো ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে এরকম চারটি মুরগি হবে এবং একটি আপনারা দেশি মোরগ ক্রয় করবেন। সাধারণত ফাউমির সাথে দেশি মোরগের ক্রস করে কিন্তু সোনালী মুরগির উদ্ভাবন এই বাংলাদেশে। আর যদি ফাউমির সাথে সরাসরি ফাউমি মোরগ দিয়ে বীজ ডিম উৎপাদন করতে পারেন তাহলে আপনার ফাউমি বের হয়ে আসবে। আর ফাউমির সাথে যখন আপনারা দেশি মুরগি ক্রস ম্যাচিং করাবেন তখনই কিন্তু দেখবেন যে বাজারে কিছু মুরগি পাওয়া যায়, অনেকটা দেখবেন ফাউমির মতো, অনেকটি দেখবেন দেখবেন কালো বা সাদা কালো বা লাল কালারে, মূলত এটি দেশি মুরগির সাথে ক্রস করে এবং এরও ওয়েট ভালো গেইন করে। যদি আপনাদের দেশি মুরগটি ভালো হয় এবং এই ফাউমির জাত যদি ভালো হয় তাহলে ছ থেকে ষাট থেকে সত্তর দিনের মধ্যেই সাতশো থেকে আটশো গ্রাম কি এক কেজি প্লাস ওয়েট আনাও সম্ভব। যাই হোক, আপনারা এভাবে শুরু করেন। এভাবে চারটি বা পাঁচটি ফাউমি মুরগির সাথে একটি মুরগ দিবেন। যখন আপনাদের ফাউমি মুরগিগুলো ডিমে আসবে, আপনারা বাজার থেকে ক্রয় করে আনার পরে একে আরও এক মাস আপনারা স্টার্ট গ্রোয়ার যে ফিডটি আছে এই ফিডটি দিবেন। ফিডটি দেওয়ার পরে সাড়ে তিন মাস চার মাস যখন বয়সে আসবে তখন আপনারা সরাসরি একে লেয়ার লেয়ার ওয়ান ফিডটি দিবেন। লেয়ার লেয়ার ওয়ান ফিড দিলে আপনারা সাড়ে পাঁচ মাস থেকে ছ মাস বয়সে এরা পরিপূর্ণ ডিমে আসবে এবং ডিমে আসার পরে বাজার থেকে সুন্দর চেয়ে ভালো দেখে আপনারা একটা বড় দেশি মুরগ নিয়ে এসে এরকম একটি খাঁচায় বা আবদ্ধ অবস্থায় বা যদি পারেন বাহিরে ছোট্ট একটি জায়গায় পরিসরে আপনারা এরকম নেট দিয়ে ঘিরে, এই নেটগুলোর দাম কম, কটশোটার নেট এক কেজি থেকে হাফ কেজি হলে আপনাদের একটা ঘের তৈরি হয়ে যাবে। ঘিরে আপনারা এরকম একটি মুরগ ছেড়ে দেবেন। এই মুরগটি ছেড়ে দিলে যখন মুরগির সাথে মিট করবে আপনারা প্রত্যেক দিন তিনটি থেকে চারটি বীজ ডিম পাবেন। এভাবে বীজ ডিমগুলো সংগ্রহ করে রেখে দেবেন। যদি আপনাদের টাকা থাকে তাহলে একটি ইনকিউবেটর কিনবেন ষাট থেকে সত্তরটি ডিম বসানোর জন্য, অথবা যদি আপনাদের দেশি মুরগি উমে বসে তাহলে এরকম পাঁচটি মুরগি সংগ্রহ করে দশটি করে ডিম দিয়ে আপনারা উমে বসিয়ে দেবেন। ইনশাল্লাহ আশা করা যায় একুশ দিন পর আপনারা পঞ্চাশ থেকে ষাটটি বাচ্চা বের করতে পারবেন। এভাবে যদি প্রথম অবস্থায় যদি একটু সফলতা পেয়ে যান আপনারা মনে অনেক আনন্দ এবং ভালো লাগবে। সেক্ষেত্রে আপনারা এরকম দশটি বা পঞ্চাশটি মুরগি এভাবে অ্যাডাল্ট করার পর মুরগ ছেড়ে দেবেন। দিয়ে আপনারা যে বীজ ডিমগুলো পাবেন। এভাবে আপনারা বাচ্চা ফুটিয়ে ফুটিয়ে নিজে একজন খামারি হতে পারবেন। আপনাদের যে টাকা দিয়ে বাচ্চাটা ক্রয় করবেন এটি আর লাগবে না, ওখানে দুই তিন হাজার টাকা আপনারা বেঁচে যাবেন। অর্থাৎ মাংসের মুরগি উৎপাদনের ক্ষেত্রে প্রথমেই কোনো আপনারা দু হাজার টাকা লাভের সম্মুখীন থাকবেন। আর আমরা কোনো এই কারণে লস খাই, কারণ আমাদের বাচ্চা কিনতে একশো বাচ্চা ক্রয় করতে প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা আমাদের চলে যায়। আর আড়াই থেকে তিন হাজার টাকা যদি বাচ্চা আপনি নিজেই ঘরোয়াভাবে উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনাদের বাচ্চা পাঁচটি দশটি যদি মারা যায় আপনার কোনো গায়ে লাগবে না, কারণ আপনাদের প্রত্যেক দিন বীজ ডিম আসতেছে চারটি থেকে পাঁচটি। এভাবে আপনারা শুরু করেন। কখনোই আপনারা ওই যে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখছেন বিভিন্ন জায়গায় অনেক বড় জায়গা ছেড়ে দিয়ে আমাদের মুরগি লালন পালন করতে হবে, তারপর বীজ বীজ ডিম আসবে, বিষয়টি এমনটি নয়। আপনারা এরকম একটি ছোট্ট খাঁচা বানিয়ে এরকম চারটি পাঁচটি মুরগি দিয়ে একটি মোরগ দিয়ে শুরু করেন, আপনারা ভালো বীজ ডিম পাবেন এবং এই বীজ ডিম থেকে আপনাদের আস্তে আস্তে খামার উদ্ভাবিত হবে। এরপরে যখন আপনারা বড় খামারি হবেন বা পেরেছেন, তখন আপনারা মাঠে যান, বড় জমি ক্রয় করেন এবং বিশাল আকারে খামার দেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা সফলতা পাবেন। তবে প্রথম অবস্থায় লেখাপড়ার পাশাপাশি এরকম এক হাজার থেকে দেড় হাজার টাকা ব্যয় করে আপনারা উদ্যোক্তা হন, খামারি হন। শুধু একটি ধান্দা নিয়ে থাকেন না যে চাকরি। আপনি যখন একজন সফল খামারি হবেন, দেখবেন যে আপনার খামারেই তিন থেকে চারজন মানুষের কাজের আশ্রয়স্থল হচ্ছে এবং আপনি মানুষকে চাকরি দিয়ে থাকবেন। এটি কোনো সৎ পথ এবং হালাল পথ, আর এই পথেই আল্লাহর রহমত আসে। কাজে আশা করা যায় আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক ভালো লাগবে এবং একটু যদি চিন্তা করে দেখেন যে আসলে পরামর্শটুকু কতটা কার্যকর এবং ভালো হতে পারে। দেখেন আপনারা একবার, শুধু একবার এরকম বীজ ডিম উৎপাদন করেই দেখেন এবং একবার বাচ্চা ফুটিয়ে দেখেন, বেশি না। যদি আপনার না পারেন মুরগি চারটি অথবা পাঁচটি মুরগি আপনার পরিবারের জন্য চাহি খেয়ে নিতে পারবেন। অর্থাৎ যখনই মাংসের প্রয়োজন হবে আপনারা চাইলে মুরগিগুলো জবাই করে খেতে পারবেন, খুব বেশি কিছু টাকার ক্ষতি হবে না। কাজে আপনারা শুরু করেন এভাবে চারটি মুরগি এবং একটি মোরগ দিয়ে শুরু করেন। করি আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক উপকারে আসবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবং আপনাদেরও যদি এরকম কোনো ছোট টিপস থেকে থাকে বা টোটকা থেকে থাকে, ইনশাল্লাহ আপনারাও আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন, যা আমি পরবর্তী সময়ে আপনারা নতুন নতুন উদ্যোক্তা ভাই বোন হতে ইচ্ছুক বা হয়েছেন তাদেরকে আমি জানিয়ে দেব। আল্লাহ আপনাদেরকে সাহায্য করুক। আল্লাহ হাফেজ।